বালতি পানি উঠাইছে, ওই বেদুইন একটা খেজুর আমার নবীরে দিয়েছেন। আল্লাহর নবী দুই নাম্বার পানি বালতির পানি যখন উঠাইছেন, আল্লাহর বান্দা বেদুইন দুই নাম্বার খেজুর যখন হাতে দিছেন, আনাসরে ডাক দিয়া পয়গম্বর আরবি ডাক দিয়া কয়, এই আনাস, এই খেজুর দুইটা একটা হলো আমার হাসানের, একটা হলো আমার হুসাইনের। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী তিন দিন থেকে খায় না, খেজুর দুইটা নিজে খায় না, না খাইয়া একটা শান্ত একটা নাতির জন্য, এ বন্ধু দুই নাম্বার নাতির জন্য দুইটা রেখে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস বর্ণনা করেন, আমার নবী যখন বালতি দিয়ে পানিগুলো উঠায়, আমি আসমানের দিকে তাকাইলাম, অটোমেটিক দূর থেকে দৌড়াইয়া দৌড়াইয়া মেঘমালাগুলো আমার নবীর মাথার উপরে ছায়া দেওয়া শুরু করে দিছি। আমার ভাইরা, এ বন্ধু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, এরে বন্ধু, আল্লাহর নবী যখন দুই নাম্বার পানি উঠাইছে, তিন নাম্বার বালতি পানি উঠানোর জন্য যখন কূপের মধ্যে রশিটা নামায়া দিছে, বালতিটা যখন নামায়া দিছে, আল্লাহর কুদরতে অটোমেটিক বালতিটা রশিটা ছিঁড়া বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে। দূর থেকে বেদুইন তাকায়া দেখে হাতের মধ্যে রশি, বালতি কূপের মধ্যে পড়ে গেছে। এরে বন্ধু, দেখেন না চোখ দিয়ে পানিটা বের করতে পারেন কিনা। আল্লাহর নবী যখন এই দৃশ্যটা দেখতেছে, কূপের মধ্যে বালতিটা পড়ে গেছে, হাতের মধ্যে রশিটা, আল্লাহর নবীকে তাকায়া তাকায়া দূর থেকে বেঈমান বেদুইন তাকায়া দেখে বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে। দূর থেকে এই বেদুইন দৌড়ে আসছে, দৌড়ে আসার পর আল্লাহর নবীর সুন্দর চেহারার মধ্যে এই বেদুইন তার হাত দিয়া গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছি। আমার ভাইরা, আল্লাহর নবী কোনো কিচ্ছু বলে না, আল্লাহর নবী কান্না করতেছে, আনাস কান্না করতেছে। আনাস বর্ণনা করেন, আল্লাহর নবীর মাথার উপরে মেঘমালাগুলো যখন দেখলেন পয়গম্বরের গালের মধ্যে থাপ্পড় বাইরা দিছে, আল্লাহর নবী যখন গালের মধ্যে হাতটা দিয়ে কান্না করতেছে, আসমান থেকে অটোমেটিক গুড়ি গুড়ি বৃষ্টিগুলো জমিনের মধ্যে পড়া শুরু কইরা দিছে।
আমার ভাইরা, আল্লাহর নবীর কষ্ট আরশে আজিমও সহ্য করতে পারে না, আল্লাহর নবীর কষ্ট দুনিয়ার মানুষ সহ্য করতে পারে না, দুনিয়ার গাছ সহ্য করতে পারে না, দুনিয়ার পশু পাখি কিন্তু সহ্য করতে পারে না। আমার ভাইরা, এভাবে যখন থাপ্পড় মাইরা দিছে, বেঈমান বিদুইন যখন বারবার আমার নবীর গালিগুলো শুরু কইরা দিছে, আমার নবী ডাক দিয়া কয়, রে ভাই, তুমি যে আমারে থাপ্পড় মারছো, আমার গালের মধ্যে থাপ্পড় মারছো, আমি একটু তোমার হাতটা দেখতে চাই, দেখি তোমার হাতে কোনো ব্যথা পাইছো নাকি। সুবহানাল্লাহ জোরে বলে। আমার ভাইরা, হযরতে আনাস ডাক দিয়া কয়, পয়গম্বর, যেই বেঈমান আপনার গালের মধ্যে থাপ্পড় মারছে, সেই বেঈমানরে আপনি ভালোবাসা দেখাচ্ছেন কোন কারণে একটু জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে আনাস, এটা হচ্ছে আমার আমি নবীর আদর্শ। আমার ব্যাপারে তো আল্লাহ বলেছেন উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শওয়ালার ব্যাপারে তো আমার ব্যাপারে আল্লাহ বলেছেন, আমি যদি এই বেঈমানকে থাপ্পড় মারি তাহলে সে তাহলে তো সে বুঝবে নবী মুহাম্মদ খারাপ, নবী মুহাম্মদ কঠোর মানুষ। আমার ভাইরা, আল্লাহর নবী সেই জায়গায় থেকে চলে আসছে। এবার এই বিদুইন বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া তার স্ত্রীর ঘটনা শোনায়, স্ত্রী আমার আজকে এমন একটা মানুষের সাথে দেখা হয়েছে, যেই মানুষটা আমি যেই মানুষটারে আমি থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পর আমার হাতটা দেখতে চায়, আমি হাতের মধ্যে ব্যথা পাইলাম নাকি, এরকম একটা লোকের সাথে দেখা হয়েছে। এবার এই মহিলা ডাক দিয়া কয়, তোমা তুমি যেই লোকটা থাপ্পড় মারছো এটা দুনিয়ার অন্য কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, এইবার এই বিদুইন ডাক দিয়া কয়, স্ত্রী রে, এটা কোন মুহাম্মদ, তার সম্পর্কে একটু বলো। এবার এই বিদুইনকে আল্লাহর নবীর আল্লাহর নবীর ব্যাপারে যখন তার স্ত্রী বারবার বলতেছে, যেই নবীর গালের মধ্যে থাপ্পড় মাইরা দিছ, এই নবী তো এত সুন্দর। এরে বন্ধু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, আমার নবী এত সুন্দর ছিল। রাত্রিবেলা আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা খাতা সেলাই করতেছিল, খাতা সেলাই করতেছিল, হঠাৎ করে হাতের মধ্যে থেকে সুইটা পড়ে গেছে, সুচটা কোথায় যেন পড়ে গেছে, কোনো খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে আল্লাহর নবী বাড়িতে ঢুকে গেছে, এই সারের নামাজটা পইরা ঘরে ঢুকে গেছে। কোনো এক কারণে আল্লাহর নবী শুধু জবান দিয়ে হাসি দিছে, আল্লাহর নবীর চেহারার ঝলকে আলোয় দুনিয়াটা আলোকিত হয়ে গেছে।
আমার ভাইরা, এ বন্ধু দেখেন না ওই নবী আপনার আমার জন্য কত কষ্ট করেছেন। এবার হযরতে আনাস ডাক দিয়া কয়, নবী আমার, আপনি তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তো এই পাহাড়টা আপনার জন্য স্বর্ণের পাহাড় বানায়া দিবে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার সাহাবী, আমি আজকে আমি আজকে আল্লাহর কাছে এই দোয়াটা করব না, এই দোয়াটা রেখে দিলাম। যেদিন আমার পোস্ট অফিস পাড়ার উম্মতের হাসরের ময়দানে একটা দুইটা নেকির জন্য জান্নাতে যাইতে পারবে না, যেদিন মা সন্তানের ধরা দিবে না, সন্তান মারে ধরা দিবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বন্ধু বন্ধুরে ধরা দিবে না, ভাই ভাইরে ধরা দিবে না, মা সন্তানরে ধরা দিবে না, সন্তান মায়ের ধরা দিবে না। ওই দিন আমি নবী আল্লাহর কাছে দোয়া করে আমার উম্মতদেরকে আমি জান্নাতের মেহমান বানায়া দিব। আমার ভাইরা, এ বন্ধু দেখেন না, আল্লাহর নবী আনাস রে ডাক দেয়া কয়, আনাস তুমি আমার উম্মতদেরকে জানায়া দিও, বাল্লিগু আন্নি ওয়াল আয়া, আমার উম্মতদের পর্যন্ত পৌঁছায়া দিও। আমার কোন উম্মত যদি কষ্ট করে কষ্ট করে গরিব অবস্থায় যদি আমার আল্লাহর হুকুম মানতে পারে, আমি নবীর অনুসরণ অনুকরণ করতে পারে, আমার আল্লাহর নবী জানাইছে, ওই যে কোটিপতি বড়লোকদের চাইতে আমার এই উম্মতগুলো সাড়ে পাঁচশত বছর পূর্বে জান্নাতের ময়দানে ঢুকে যাবে। কত বছর? সাড়ে পাঁচশত। কোটিপতির চাইতেও জান্নাতে ঢুকবে কে? গরিবেরা। কারা? আমার মতো যারা গরিব আছে, আপনারা তো সবাই বড় লোক আলহামদুলিল্লাহ, আমার মতো যারা গরিব আছে, এই বড় লোকদের চাইতে কত বছর পূর্বে জান্নাতে ঢুকবে? সাড়ে পাঁচশত বছর। যদি আল্লাহর নবী বলেন, কোন উম্মত যদি আমার এই হেকায়াতগুলো, ঘটনাগুলো শুনে শুনে আম নবীকে অনুসরণ অনুকরণ করতে পারে, ক্ষুধার তাড়নায় নামাজ কাজা করবে না, রোজা কাজা করবে না, বান্দা যাকাত দেওয়া বন্ধ করবে না, এগুলো যদি অনুসরণ অনুকরণ করতে পারে, আমি নবী ওয়াদা দিলাম, প্রমিস করলাম, শপথ করলাম, হাসরের ময়দানে এই বান্দাগুলো বড়লোকদের চাইতে সাড়ে পাঁচশত পূর্বে বছর পূর্বে জান্নাতের ময়দানে ঢুকে যাবে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে নি ভাই? আছে? আমার ভাই খুব ইচ্ছা, আপনাদের ইচ্ছা আছে তো? জান্নাতে যাবেন তো ইনশাআল্লাহ? জান্নাত কেমন? কেমন জান্নাত দেখছেন? কখনো দেখছেন না? কিতাবে তো এমন এসেছেন যে কোন জান্নাতের একটা উর যদি দুনিয়াতে একবার থুতু ফালাইতো, লালা মুখের স্যাপ থুতু ফালাইতো, দুনিয়ার সব পানিগুলো মিষ্টি হয়ে যেত।
সুবহানাল্লাহ তাও আসে না, সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়ার পানি কি হয়ে যাইতো? মিষ্টি হয়ে যাইতো। ওখানে কোনো প্রস্রাব পায়খানা করা লাগবে না, খালি খাবেন আর খাবেন। আসমান দিয়ে পাখি উড়ে যাবে, আপনি শুধু নিয়ত করবেন আল্লাহ পাখিটা একটু খাবো, অটোমেটিক আপনার চোখের সামনে পাখিটা জবাই হয়ে যাবে, অটোমেটিক সুলান হয়ে যাবে, অটোমেটিক ভুনা হয়ে যাবে, অটোমেটিক ভুনা হয়ে জান্নাতি প্লেটের মধ্যে আপনার সামনে খাবার রেডি হয়ে যাবে। আপনি যদি মনে করেন আমি হাত দিয়ে খাবো না, খালি তাকায় থাকবেন, অটোমেটিক ওই গোশতের বাড়ির থেকে ওই প্লেটে থেকে অটোমেটিক আপনার জমা মুখের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাবেন তো ইনশাল্লাহ। আপনারা যদি সবাই এখান থেকে কেউ যান, আমার নিবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ভাইরা, জান্নাত কেমন সুন্দর, জান্নাত নাজ নেয়ামত কেমন। এই যে যে প্লেটের ভিতরে জান্নাতি খাবারগুলো আসবে, কিতাবে তো এসেছে এমন, এই জান্নাতি খাবার আসবে এত সুস্বাদু হবে, বান্দা খাওয়ার পর ওই প্লেটটা খাবে, খাবার চাই খাবারটা যত সুস্বাদু যত পছন্দনীয়, এর চাইতে খাবারের প্লেটটা আরো বেশি সুস্বাদু হয়ে যাবে। কুদরত কার? আল্লাহ। বান্দা আল্লাহ বলে, বান্দা বান্দা শুধু একবার খালি জান্নাতে ঢোক, শুধু একবার দুনিয়াতে কষ্ট মুজাহাদা কর, আমার রাসূলকে অনুসরণ অনুকরণ কর, দেখ না আমার রাসূল জীবনে কত কষ্ট করে চলেছে। আল্লাহর আল্লাহ তাআলা বারবার আমার আল্লাহর নবীরে ডাক দিয়ে বলছেন, নবী আমার একটু হাত তুলেন, দোয়া করেন, আমি উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় বানায় দেই। আল্লাহর নবী বলেন, আল্লাহ না, আমি এই দোয়া করব না, এই দোয়া আমি হাসরের ময়দানে করে করে আমার উম্মতদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। এই নবী জন্মের পরে বললেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আরে এই যুবক ভাইরা, কোন নেতা মানো, কোন আদর্শ মানো, আমার নবী দেখেন আপনার জন্য, নবী জন্মের পরে আপনার কথা বলেছেন, নবী জিন্দিগির মধ্যে আপনার কথা বলেছেন, নবী মার খাইছে ওহুদের ময়দানে, মার খাচ্ছে মার খাচ্ছে আর বারবার বলতেছে, এই আমার গায়ের রক্ত আমার গায়ের ভিতরে লাগুক, আমার গায়ের ভিতরে ঢেল লাগুক, দেখো আমার উম্মতের কোনো কষ্ট হচ্ছে কিনা। সুবহানাল্লাহ বললেন না। কোন নবী? আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে, সাহাবায়ে কেরাম সহ যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে, ক্লান্ত হয়ে গেছে, একটা গাছের নিচে বসে রেস্ট করতেছে, আরাম করতেছে। হঠাৎ করে একটা বেঈমান দূর থেকে বড় ধারালো ছুরি নিয়ে দেখছে সব সাহাবায়ে কেরাম ঘুরে গেছে, ঘুমায় গেছে, এটাই সুযোগ, আল্লাহর নবীর বুকের উপরে চাপ দিয়ে বসে গেছে। আল্লাহর নবী নড়তে পারতেছে না, গলার ভিতরে এভাবে ধরছে, ধরে ডাক দেখা, এই মোহাম্মদ, তোরে হত্যা করব করব, তোরে এই যত উম্মত আছে, যত সাহাবায়ে কেরাম আছে তাদের সহ হত্যা করব। আল্লাহর নবী ডাক দেয়া বলে, এই বেঈমান, তুই আমারে হত্যা কর, কিন্তু আমার কোন সাহাবীর গায়ের মধ্যে তুই হাত দিস না।
সেই নবীর উম্মত হতে পেরেছি, এজন্য বলেন আলহামদুলিল্লাহ। সেই নবীকে অনুসরণ অনুকরণ করবো তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, নবীর সুন্নত ছোট ছোট সুন্নত, বেশি বড় না। ভাত তো আমরা প্রতিদিন খাই না? খাই। ভাত খাওয়ার শুরুতে যদি আমরা বিসমিল্লাহ বলে শুরু করি, বিসমিল্লাহ আলা বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে শুরু করি, বড় গুনাহ হয়ে যাবে? এই ছোট্ট একটা আমল। ভাত খাচ্ছি, খাওয়ার সময় আমরা বিছানায় খাই, অনেক সময় অনেক সময় মাটিতে খাই, ঠিক না? অনেক সময় আমরা টেবিলে খাই। তো ওই টেবিলে খাওয়ার সময়, বিছানা খাওয়ার সময় খাবার প্লেটের নিচে একটা আলাদা একটা গামছা কিংবা একটা দস্তরখানা, একটা এরকম একটা কাপড়ের টুকরা বিছায় নিলেন, এটাও একটা সুন্নত। এই ছোট ছোট সুন্নতগুলো মানা যায় না ভাই? যায়। মানুষ রাস্তার মধ্যে দেখা হয়েছে, সালামটা দিলে কষ্ট হয়ে যাবে? জোরে কন, এটা মানা যায় না? যায়। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী আপনার আমার জন্য কষ্ট করে গেছেন, হাশরের ময়দানে আপনাকে আমাকে নিয়ে আমার আল্লাহর নবী গর্ব করবে। এজন্য আমি চাই আমি সহ আপনারা যারা এতদিন নবীর সিরাত এবং সুরত সম্পর্কে আলোচনা শুনলেন, আপনার আমার জীবনে বাস্তব জীবনে ফিট করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব ভাইকে আমল করা তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত।